وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. आशिकों का दिल बनाया ऐना अल्लाह ने, दिल को रोशन कर दिया है इसके रसूलुल्लाह ने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना शफीइना मुहम्मद। या इलाही कर दे मुझको उस नबी की सामने, जिसने कर दे चंद को टुकड़ा काफिरों की सामने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना शफीइना। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه بها عشر صلوات وحتت عنه عشر خطيئات ورفعت له عشر درجات. رواه النسائي. নাসাই শরীফের মধ্যে এই হাদিসখানা লেখা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, নিশ্চয়ই যদি আল্লাহর কোন বান্দা মহব্বতের সঙ্গে একবার আমি নবীর উপরে দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে দশটি গুনাহ মুছে দেবেন এবং আমলনামায় দশটি গুনাহ লিখে দেবেন এবং কিয়ামতের ময়দানে তার দশটি মর্তবা বৃদ্ধি করে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা।
وعن ابن مسعود رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم أول الناس بيوم القيامة وأكثر عليه صلاة رواه الترمذي. তিরমিজি শরীফের মধ্যে এই হাদিস খানা লেখা আছে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার অতি নিকটবর্তী থাকবে যে বেশি বেশি করে আমার উপরে দরুদ শরীফ পড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে একটি ইসালে সওয়াবের মাহফিলে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। শুরু থেকে এ পর্যন্ত আপনারা কোরআন হাদিস থেকে যে মূল্যবান কথাগুলি শুনেছেন, যদি আজকের এই মাহফিলের আয়োজন না হতো এখানে, সেই মূল্যবান কথাগুলিকে এই সমস্ত আলেমের মুখ দিয়ে শোনা আজকে সম্ভব ছিল? সম্ভব ছিল না। তাহলে এই মাহফিলটা যারা বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, বুঝে নিতে হবে তাদের বুঝতে ভুল আছে। এক শ্রেণীর আলেম বলে, মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি মাআরিফুল কোরআনে সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যারা স্বল্প মূল্যে আল্লাহর কোরআনকে বিক্রি করে তাদের সম্পর্কে এইখানে তিনি বলেছেন, কেউ যদি ইসালে সওয়াবের মাহফিল করে পারিশ্রমিক গ্রহণ করে সেটা হারাম। ইসালে সওয়াবের মাহফিল করে কেউ যদি পারিশ্রমিক গ্রহণ করে সেটা কি হারাম। আমরাও ওই কথায় একমত। আমরা ওই কথায় কি একমত। এই কথার উপরে ভিত্তি করে কথার সঠিক অর্থ বুঝতে না পেরে একদল লোক বলছে যে ইসালে সওয়াবের মাহফিল করে কোনো হাদিয়া নেওয়া যাবে না, কোনো খানা খাওয়া যাবে না, যদি খাওয়া হয় হারাম। এমনকি বলছে যে ওই ইসালে সওয়াবের মাহফিলে যে গরু জবাই করে খাওয়া হলো ওটা যেন শুকর জবাই করে খাওয়া হয়েছে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। তার কারণ ওনার একটু হয় বোঝাই ভুল, আর না হয়তো জ্ঞানের স্বল্পতা। তার কারণ মুফতি শফি রহমতুল্লাহ যেটা বলেছেন সেটা হলো পারিশ্রমিক নেওয়া হারাম। পারিশ্রমিক আর হাদিয়া বা সৌজন্য বিনিময় দুইটা কিন্তু এক নয়। পারিশ্রমিক আর হাদিয়া এই দুইটা কি এক? সৌজন্য বিনিময় বা মেহমানদারি বা ভিক্ষা দুইটা কি এক? ভিক্ষা দেওয়া বা পারিশ্রমিক দেওয়া দুইটা কি এক?
এক না। তো তারা ভিক্ষাকে বা হাদিয়াকে বা মেহমানদারিকে তারা পারিশ্রমিকের ভিতরে নিয়ে গিয়ে তারা এটাকে হারাম বলছে। আসলে তাদের বোঝায় ভুল। আমরা যারা আসছি মেহমান হয়ে আসছি, আমাদের দাওয়াত দিছে না কাজ করার জন্য, তাহলে তো আমরা পারিশ্রমিক নিতে আসি নাই, আমরা শ্রমিক নয়, আমরা মেহমান। আমরা কি মেহমান? আমরা দাওয়াতি মেহমান। তো দাওয়াতি মেহমান বাড়ির পর আসলে মেহমানদারি না করা এটা সুন্নাতের খেলাফ, এটা সুন্নাতের খেলাফ। মেহমানদারি করা সুন্নাত, মেহমানদারি করা কি সুন্নাত, এটা নবীর একটা সুন্নাত মেহমানদারি করা। আমরা মেহমানদারি করার জন্য দাওয়াত দিয়েছি, মেহমানরা এসেছে, তাদেরকে মেহমানদারি করব, হ্যাঁ, এবং আলেম ওলামা এসেছেন, তাদেরকে হাদিয়া তোহফা দেব। এইটা পারিশ্রমিক নয়, সুতরাং এইটা হারাম নয়। বরং রসুল বলেছেন তাসাফাহু ইয়াজহাবুল গিল্লু তাহাদু তাহাব্বু তাজহাবু শাহনাউ, রাওয়াহু মালিকুম মুরসালা। মালিকুম মুরসালা কিতাবের মধ্যে এই হাদিসটা আসছে যে তোমরা হাদিয়া বিনিময় করো, তাহলে তোমাদের মধ্যে মহব্বত বাড়বে, আর মুসাফা করো, তোমাদের মধ্যে হিংসা বিদূরীভূত হয়ে যাবে। তাহলে রসুলের নির্দেশ হাদিয়া বিনিময় করা। এবং দেখুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আওলাদ বর্গের জাকাত, ফিতরা, মানত এগুলি খাওয়া হারাম ছিল, কিন্তু হাদিয়া নেওয়া জায়েজ ছিল। রসুলের পরিবারটা সারাটা জীবন হাদিয়ার উপরেই পরিচালিত হয়েছে। সাহাবারা এসেছেন রসুলের বাড়িতে, কিছু হাদিয়া নিয়ে আসছেন, এরকম রসুলের হাদিয়া দিয়েই রসুলের জীবন পরিচালনা হয়েছে। সুতরাং হাদিয়া সুন্নাত, এটা হলো হাদিয়া। আর একটা হাদিস তারা দলিল হিসাবে পেশ করে, বুখারী শরীফে যে হাদিসটা আসছে সেই হাদিসের বাংলা হলো এরকম যে নিয়াহাতের খানা করা হারাম, নিয়াহাতের খানা করা হারাম, নিয়াহাতের খানা খাওয়া হারাম। এখন তারা মনে করে যে মাইয়েতের দোয়ার জন্য যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটির নাম হলো নিয়াহাত। এখানেও তার অজ্ঞতা অথবা তাদের বোঝার ভুল। নিয়াহাত শব্দের আরবিতে কিন্তু এক শব্দের অনেক অর্থ হয়, এক ইলাহা শব্দের কিন্তু উনিশটা অর্থ আছে। এরকম এক একটা শব্দের কমসে কম তিনটা করে অর্থ হয় আরবিতে, এক একটা শব্দের বাংলায় তিনটা করে অর্থ হয়। যেমন সলাতেরা লোগাতান চার, দোয়া ও দরুদ ও তাসবিহ ইস্তেগফার। সলাতের অর্থ চারটা। এক নম্বর অর্থ দোয়া, সলাত মানে কি নামাজ, নামাজের এক নম্বর অর্থ হলো দোয়া, দুই নম্বর তাসবিহ, তারপরে ইস্তেগফার, আর একটা হলো দরুদ। এই চারটাকেই সলাত বলে। যেমন ধরেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারেরা তোমরা আমার নবীর উপরে সল্লু সলাত, সলাত পড়ো। এখানে সলাত মানে কি করো? দরুদ পড়ো। দরুদ মানে কি? রহমত কামনা করা। দরুদ মানে কি? আল্লাহর কাছে নবীজির জন্য রহমত কামনা করা। তাহলে সলাত মানে কি? চারটা অর্থ। এরকম আরবিতে সব শব্দেরই প্রায় মিনিমাম তিনটা, ঊর্ধ্বে অনেক বেশি অর্থ আছে। তো এই নিয়াহাত শব্দের অর্থ এখানে বুঝতে তাদের ভুল হয়েছে। নিয়াহাত শব্দের অর্থ হলো তারা মনে করেছে যে মাইয়েতের উদ্দেশ্যে যে ইসালে সওয়াবের মাহফিলের যে খানা দেওয়া হয় এইটাকে নিয়াহাত বলা হয়, বা যে অনুষ্ঠান করা হয় এইটাকে নিয়াহাত বলা হয়। কিন্তু আসলে এটা নিয়াহাত নয়। নিয়াহাত মূল শব্দের অর্থ হলো তদানীন্তনকালে আরব দেশে বিলাপ করে কান্নার পরিচলন ছিল। বিলাপ, বিলাপ বোঝেন তো, বুক চাপড়ায়, কপাল চাপড়ায়, কাপড় ছিঁড়ে কান্নাকাটি করা এবং আল্লাহকে দোষারোপ করা। আল্লাহ, দুনিয়ায় এত মানুষ আছে, কাউকে চোখে দেখলে না, আমার ছেলেটাকে তুমি চোখে দেখলে, আল্লাহ তুমি আমাকে নিতে পারলে না, আমার ছেলেটাকে কেন নিলে? এই সমস্ত কথা বলে বলে কাঁদে যারা বিলাপ করে, এই কান্নাটাকে বলা হয় নিয়াহাতের কান্না বা নিয়াহাতের অনুষ্ঠান। তো এইরকম কান্না কানতে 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 যখন তারা পরিশ্রান্ত বা ক্লান্ত হয়ে যেত, তখন তারা মানুষকে কান্না করার জন্য ভাড়া করে নিয়ে আসতো। এই ভাড়া করে মানুষকে নিয়ে আসে কান্না করা, এইটার নাম হলো নিয়াহাত। এবং এই মানুষকে কান্না করার জন্য, বিলাপ করে কান্না করার জন্য ভাড়া করে নিয়ে এসে তাদের জন্য যে খানার ব্যবস্থা করা হয়, এইটা হলো নিয়াহাতের খানা। সুতরাং এই খানা খাওয়াও হারাম, এই খানা খাওয়ানোও হারাম। এবং তারা চুক্তি করে আসতো যে আমি তোমার বাড়িতে কান্না করতে যাব, এসে তারা ভাড়ায় কানতো এবং মিটাই নিত, আমাদেরকে এত টাকা দিতে হবে এবং এই এই খানা দিতে হবে। এইটার নাম হলো নিয়াহাত, এইটা হারাম। কিন্তু আমাদের কি সেরকম কোনো চুক্তি আছে? কি বলেন, আছে নাকি? নাই। আমরা তো সেই রকম বিলাপ করে কান্না করার জন্য আসি নাই। সুতরাং এটা ইসালে সওয়াবের মাহফিল, যে মাহফিলে গেলে কোরআন হাদিসের কথা শোনা যায়, বিশেষ করে দুইটা কাজ মানুষের অন্তরের পরিবর্তন ঘটায়। যে অন্তরে হাসি খুশি গান বাজনা জেনা ব্যভিচার ভালো লাগে, এই অন্তর থেকে হাসি খুশি গান বাজনা জেনা ব্যভিচার দূর করে আল্লাহর ভয়, আল্লাহর ইবাদতের অবস্থা তৈরি করে দুইটা কারণে, দুইটা আমলে। তার একটা হলো অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে কোরআন তেলাওয়াত, আর দুই নম্বর হলো মৃত্যুর চিন্তা। দুই নম্বর কি? মৃত্যুর চিন্তা। আপনারা তো শুরু থেকে এ পর্যন্ত খালি মৃত্যুর কথাই শুনেছেন, কি বলেন, ঠিক না বেঠিক? এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমাদের যে প্রিপারেশন নিতে হবে, মৃত্যু যে একটা ভয়াবহ মানে দূত, এ কোনো কিছুতেই ঠেকানো সম্ভব না। কি বলেন? লোহার সিন্ধুকের মধ্যে পালাইলেও মৃত্যু থেকে পালাবে তুমি যতই দূরে, সেটা আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, তবু মৃত্যু তোমায় লইবে ঘিরি। আপনি যদি আকাশে উঠে যান তবুও মৃত্যু সেখানে আপনি কি করবে? ধরবে, পাকড়াও করবেই। কি বলেন, এই কথাগুলি আলোচনা হয়নি? তো এই কথাগুলি আলোচনা হওয়াতে এই মুহূর্তে আমাদের অন্তরে মৃত্যুর কথাটা জাগরিত হয়ে আমাদের অন্তরটা পরিবর্তন হয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, তবে এইখান থেকে বেরোনোর পরে কতটুকু সময় আমাদের ভিতরে এটা থাকবে, কতটুকু সময় এটা আমাদের ভিতরে থাকবে, এটা একটা বিষয়।
তো যাই হোক, সর্বপ্রথম কথা হলো যে এই মাহফিলটা এটা জায়েজ। আমি বুখারী শরীফের হাদিসে দেখেছি যে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাদিজার আত্মীয়া এবং বান্ধবীদের বাড়ি খুঁজে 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 বের করে তাদের বাড়িতে খানা দিতেন, গোশত দিতেন। খাদিজা জীবিত থাকতে কিন্তু এগুলি দেন নাই। খাদিজা ইন্তেকালের পরে খাদিজার আত্মীয়া এবং বান্ধবীদের বাড়িতে রসুল যে গোশত বিতরণ করে আসতেন, কেন বলেন তো কেন দিতেন গোশত? খানা খানা দেওয়া যদি মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য খানা দেওয়া যদি হারাম হয়, খানা খাওয়া যদি হারাম হয়, তাহলে রসুল নিজে কেন এই কাজটি করলেন? সুতরাং হালালকে হারাম বললে ইমান চলে যাবে। মুসলিম শরীফের হাদিস, অনেক আলিম এখানে। হালালকে হারাম বললে ইমান চলে যাবে, আর হারামকে হালাল বললে ইমান চলে যাবে। যে কাজটি রসুল করেছেন খাদিজা ইন্তেকালের পরে খাদিজার রুহের মাগফিরাতের জন্য, রুহের শান্তির জন্য খাদিজার আত্মীয়া এবং বান্ধবীদের বাড়িতে খানা দিতেন, হ্যাঁ, আর এরা বলছেন এই খানা খাওয়ানো হারাম। এই মজলিসে এমন কেউ নাই যে লিটনের আব্বার সঙ্গে অনেক বেশি চলাফেরা করতেন, আছে না? তো তাদের কাছে হঠাৎ কখনো হঠাৎ কখনো দুইটা একটা ভুল হয়ে যেতে পারে না? কি বলেন, পারে না? তো সেও বোঝে নাই ভুল হয়েছে, কিন্তু আপনার মনে ব্যথা লেগে আছে। কি বলেন, ঠিক না ঠিক? ব্যথা লেগে আছে, তার সঙ্গে চলেন, তার প্রতিবেশী আপনি, তার আত্মীয় আপনি। এখন সে বোঝে নাই, মাপও চায় নাই, তাহলে তো তার হক্কুল ইবাদের গুনাহটা তার আমল নামায় রয়ে গেছে। কি বলেন, আপনার অন্তরে যে ব্যথা দিয়েছে এই গুনাহটা তার আমল নামায় নাই। এটা যত সময় আপনি মাপ না করবেন মাপ হবে? কি বলেন, মাপ হবে? মাপ হবে না। তাহলে তার ছেলে পেলেও জানে না যে আপনার হাত ধরে মাপ চাবে। মাপের একটাই রাস্তা খোলা আছে। এই এলাকার সকলকে যখন দাওয়াত দেওয়া হয়েছে, যারা লিটনের আব্বার সঙ্গে উঠা বসা চলাফেরা মিলামেশা করতো, তারা যারা আত্মীয়, এরকম সকলেই আছে। এদের মধ্যে কারোর অন্তরে যদি ব্যথা লেগে থাকে, তাহলে আজকে লিটনরা যে খানা দেবে, এই খানা খেয়ে আপনি যে শান্তি পাবেন এবং হুজুরেরা যে দোয়া করবে, এই দোয়ার সঙ্গে যখন বলবে আল্লাহ লিটনের আব্বার আমল নামায় নেকিটুকু পৌঁছায় দাও, তার গুনাহগুলি মাফ করে দাও, আপনি যখন বলবেন আমিন, আপনার মনে যে কথা দিয়ে ব্যথা দিয়েছিল, যে গুনাহটা হয়েছিল, ওই গুনাহটা সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে। এই পথ ছাড়া মাপ পাওয়ার আর কোনো পথ আছে এরকম? আর কোনো পথ আছে? সুতরাং আকাবির আলেমগণ যে সমস্ত পদ্ধতি আমাদের মধ্যে চালু করে গিয়েছেন, এটার কারণ আছে বা এটার পিছনে যুক্তি আছে, শরীয়তের দলিল আছে, আমাদের জানা না থাকতে পারে। কারণ কি? তাদের এলহাম, এলকা, কাশফের মোকাম খোলা ছিল। কেউ যদি বলে যে এগুলি ভণ্ডামি, তাহলে সর্বপ্রথম ভণ্ড হয়ে যায় হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, ভণ্ড হয়ে যায়, তার কেতাবও বাতিল হয়ে যায়। কেন? তার জীবনীতে খুলে দেখেন, তার কিতাবের প্রথমেই লেখা আছে যে তিনি সাত লক্ষ পর্যন্ত হাদিস সংগ্রহ করেছিলেন, কিন্তু লিখেছেন সাত হাজার দুইশো পঁচাত্তরটি।
লিখেছেন সাত হাজার দুইশো পঁচাত্তরটি, বাকিগুলি লেখেন নাই, লিখতে পারেন নাই, লেখার সময়ও পান নাই। কেন পান নাই? উনি এই সাত লক্ষ হাদিস সংগ্রহ করে রসুলের রওজা মুবারকের পাশে উপস্থিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, তুমি যে হাদিসগুলি সংগ্রহ করেছো, তুমি চলে যাওয়ার পরে হাদিসগুলি তো বিলুপ্ত হয়ে যাবে, তো এই হাদিসগুলি লিপিবদ্ধ করার ব্যবস্থা করতে হবে। তখন মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করতেন? হয় গোসল করতেন, না হয় উজু করতেন, এরপরে ইস্তেখারার নামাজ পড়তেন, ইস্তেখারার নামাজ পড়তেন অথবা কাশফুল কবর করতেন, কাশফুল কবর করতেন। এটা একটা এলেম। এইটা করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওনার দিদার হতো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি একটা হাদিস শোনাতেন। রসুল যদি বলতেন যে এই হাদিসটা তোমার কিতাবে লিপিবদ্ধ করো, উনি লিপিবদ্ধ করতেন। এইভাবে দীর্ঘ টাইম ধরে একটা হাদিস লিপিবদ্ধ করতে গিয়ে উনি সমস্ত হাদিসগুলি লিপিবদ্ধ করতে পারেন নাই। সুতরাং মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারীর বুখারী শরীফ যদি বিশ্বাস করেন, তাহলে তার সংগ্রহে আরও যে ছয় লক্ষ তিরানব্বই হাজার হাদিস ছিল, এগুলিকেও আমাদেরকে মেনে নিতে হবে। শুধু এই বুখারী শরীফ মানলেই চলবে না, শুধু এই বুখারী শরীফ মানলেই চলবে না। তবে বুখারী শরীফের হাদিসগুলি রসুলের অনুমতি সাপেক্ষে হযরত মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী লিখেছিলেন। তাহলে বোঝা গেল যে মানুষ মারা যাওয়ার পরে ওই মানুষের সঙ্গে হ্যাঁ যোগাযোগ করবার মতো একটা ব্যবস্থা আছে, যেটাকে বলা হয় কাশফুল কবর, যেটা এলহাম বা এলকা। তো আকাবির আলেমদের মধ্যে এই এলেম ছিল। সুতরাং তারা সমাজে যে সমস্ত প্রথা প্রচলন করে গিয়েছিলেন, তারা এলহাম এলকা কাশফের মাধ্যম দিয়ে তার সত্যাসত্য যাচাই করে নেওয়ার ক্ষমতা তাদের ছিল, যাচাই করে নিয়ে তারা সমাজে সেটা বাস্তবায়ন করে গিয়েছেন। সুতরাং এহেন বাস্তবায়ন করা যে হালাল পন্থা, এগুলিকে হারাম বললে ইমান চলে যাবে। এগুলিকে হারাম জানলে কি চলে যাবে? ইমান চলে যাবে। তাহলে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ সমস্ত কিতাবেই লেখা আছে যে রসুল তার খাদিজার ইন্তেকালের পরে তার রুহের মাগফিরাতের জন্য খাদিজার আত্মীয় এবং বান্ধবীদেরকে গোস্ত বিতরণ করতেন। সুতরাং গোস্ত দিতেন খাওয়ার জন্য, আজকেও আপনাদের খাওয়ানো হবে, সুতরাং নিঃসন্দেহে জায়েজ। এরপরে আরেকটা কথা যদি আমি যুক্তি দেই যে এই টাকাগুলি মাদ্রাসায় দেন, লিল্লা বোর্ডিংয়ে দেন, ছাত্ররা যারা এলেম চর্চা করতেছে ওরা খাবে, ওদের জন্য জায়েজ, ছাত্রদের জন্য জায়েজ। কি বলেন? বলে কি বলেন না? আমরাও তো তাই জানি যে ছাত্ররা ধনী হোক দরিদ্র হোক, ছাত্র যারা এলেম অর্জন করতেছে তাদের জন্য এগুলি খানা কি জায়েজ। এখন এই যে শুরু থেকে পর্যন্ত যে আলেমরা বক্তৃতা রাখলেন তারা হলেন ওস্তাদ বা টিচার, আর আপনারা হলেন ছাত্র। তারা আপনাদেরকে এলেম শিক্ষা দেয় নাই, তাহলে আপনারা এই মুহূর্তে ছাত্র, তাহলে ছাত্র হিসাবে আপনাদের জন্য এই খানা খাওয়াটা কি জায়েজ হবে না হবে না? কি বলেন? জায়েজ হবে। এছাড়া আপনার আরো একটু বললে অনেক লম্বা কথা এই সমস্ত বিষয়ের উপরে।
ফকিহ আবুল লাইস সমরকন্দি আজকে থেকে এক হাজার বছর আগের আলেম, এখনকার আলেম না। এবং তিনি ফকিহ ছিলেন, মুহাক্কিক আলেম ছিলেন ফকিহ আবুল লাইস সমরকন্দি। যারা আলেম তারা তাদেরকে চেনেন। তাজকিরাতুল আউলিয়া এই সমস্ত আলেমদের নাম লেখা আছে। তিনি একটা কিতাব লিখছেন তামবিহুল গাফিলিন। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে সালে মুররি রহমাতুল্লাহ আলাইহির বাড়ি কাবা ঘর থেকে অনেক দূরে ছিল। উনি ফজরের নামাজ পড়েও যদি রওনা দিতেন কাবায় গিয়ে জুমা পেতেন না, কাবায় গিয়ে জুমা পেতেন না। এই জন্য আগের দিন বিকেলেই উনি রওনা দিতেন, দিয়ে পথের মধ্যে এক জায়গায় গিয়ে রাত্র থাকতেন। তো যেখানে রাত্র কাটাতেন ওই জায়গায় একটা গোরস্থান ছিল, কবরস্থান ছিল। তো উনি জুমার দিন জুমার রাত্রে এই কবরস্থানে অবস্থান করছেন। এখন একদিন জুমার রাত্রে দেখেন যে সমস্ত কবরবাসী কবরের উপরে উঠে বসে আছে, তাদের সামনে আলো এবং খানা আছে। একটা যুবকের সামনে কোনো আলো এবং খানা কিছুই নাই। তখন সালে মুররি ওই যুবকের কাছে গিয়ে বললেন, সকলের সামনেই দেখি মেহমানদারির ব্যবস্থা, তোমার সামনে নাই, কারণ কি? যুবক বলছে যে হুজুর, আমি যখন ছোট ছিলাম আমার আব্বা ইন্তেকাল করেছিল, সুতরাং আমি আমার আব্বার একই সন্তান, আমার কোনো ভাই বোন নাই। আর আমার আব্বা তো আমার ছোটকালেই মারা গিয়েছেন, ছিল শুধুমাত্র মা। তো ওই মা আমাকে লালন পালন করে বড় করেছিল। আমি যখন বয়প্রাপ্ত হয়েছিলাম ওই মা আমাকে সঙ্গে করে হজে আসতেছিলেন। হজে আসতে পথে এই জায়গায় এসে আমি অসুস্থ হয়ে ইন্তেকাল করি। ইন্তেকাল করলে আমার মা এইখানে আমাকে দাফন করে বাড়িতে ফিরে চলে যান। চলে যাওয়ার পরে আমার মা খুব একাকিত্ব বোধ করলেন, তার স্বামী নাই, তার সন্তান নাই, একমাত্র সন্তান আমি ছিলাম, স্বামী মারা গিয়েছে, আমিও মারা গিয়েছি। তখন আমার মা দ্বিতীয় বিবাহে, দ্বিতীয় স্বামীর কাছে বিবাহে আবদ্ধ হয়েছেন। হওয়ার পরে আমার মা আমার কথা ভুলে গিয়েছেন, আমার জন্য দোয়া করেন না, ইসালে সওয়াব করেন না, দান সদকা খয়রাত করেন না, যার জন্য আমি এইরকম ফজিলত লাভ করতে পারিনি। আর যাদের সামনে আপনি এই আলোখানা দেখতে পাচ্ছেন, এদের জীবিত ওয়ারিশগণ এদের জন্য প্রতিনিয়ত দান সদকা খয়রাত করে, নফল নামাজ পড়ে, ইবাদত বন্দিগি করে, ইসালে সওয়াব করে দেয়। এই নেকিগুলি তাদেরকে বৃহস্পতিবার দিন সন্ধ্যায় তাদের সামনে হাজির করা হয়। বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং তাদের হাজির করা হয়েছে, আর আমার জন্য কেউই করার নাই, এই জন্য আমার হয় নাই। তাহলে আজকে এরকম অনেক কবরবাসী আছে না, যাদের কেউই করার নাই, ছেলে পেলে আছে ঠিক আছে, কিন্তু করার মতো নাই। কি বলেন, ঠিক না বেঠিক? আছে না এরকম? ওই যে গাড়ি থুয়ে আসছে, থুয়েই আসছে। কি বলেন, আগে যেরকম গরু মরি গেলে গাড়ি থুইত, এরকম আর কি। কোনো কোনো ইজ্জত নাই, কোনো ব্যবস্থাপনা নাই, কোনো কিছু নাই। যাই হোক, ওই সালে মুররি তখন বললেন যে তোমার মায়ের বাড়ি কোথায়, পরিচয়টা নিলেন। নেওয়ার পরে সেই বাড়িতে কাছে গিয়ে ওনার মাকে বললেন যে তোমার ছেলে তা খুব বিপদে আছে। কয়, আমার ছেলের আপনি কোথায় পেলেন? কয় কেন, তোমার ছেলে অমুক দিন মারা গিয়েছে অমুক কবরস্থানে। কয় হ্যাঁ ঠিকই আছে। তখন বিশ্বাসও হয়েছে যে তাহলে তো কথাটা ঠিক। তো তুমি যে তোমার ছেলের জন্য দান সদকা খয়রাত কিছুই করো না। তখন ওই মহিলা সঙ্গে সঙ্গে সালে মুররিকে এক হাজার দিনার দিয়ে দিলেন। সালে মুররি দান করলেন, নিজেও খেলেন। পরের জুমার দিন যখন উনি আবার ওই কবরস্থানে, তখন দেখলেন যে ওই যুবকের সামনে আলোখানার ব্যবস্থা আছে। যুবক বলল, আমার মা যে দান সদকা খয়রাত আমার জন্য করেছে তার বিনিময়ে আমি আজকে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
এরকম আরো ঘটনা আছে, বলতে গেলে অনেক সময় লাগবে, সময়ের খুব স্বল্পতা, তাই না? কত বাজে? হ্যাঁ, চোদ্দ বেজে গেছে। যাই হোক, এখনই দোয়া করা উচিত, সাড়ে এগারোটার ভিতরে শেষ করতে হবে। তো এই এই ঘটনা আর একটা আছে আপনার হলো যেটা ওই যে আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ঠিক সেম এরকম একটা স্বপ্ন দেখেছিলেন আবু কিলাবা। তো তিনি দেখেছিলেন এক বৃদ্ধ, আর সেই বৃদ্ধ ছিল একটা মাত্র ছেলে। সে ছেলে এরকম নামাজ কালামও পড়তো না, পিতামাতার জন্য দোয়াও করতো না, দান সদকা খয়রাতও করতো না। তখন ওই আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ছেলের বাড়ি খুঁজে বার করে ছেলেকে সংবাদ দিলে ওই ছেলে বাপের জন্য ইবাদত বন্দেগী, নফল নামাজ এবং দান সদকা খয়রাত করতে শুরু করে দিলে। পরের দিন পরের জুমায় আবু কিলাবার সঙ্গে ওই মুরব্বীর দেখা হলে মুরব্বী বললেন, আমার ছেলেকে আপনি উপদেশ দিয়েছিলেন, আমার ছেলে আমল করেছিল, আজকে আমি তার বদলা পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই যে মাহফিল, এটার গ্রহণযোগ্যতা আছে। এখন আজকের যুগের মানুষের কাছে গ্রহণযোগ্যতা না থাকার কারণ কি? আল ইলমু ইলমান ফা ইলমুন ফিল কলবি ফাযাকা ইলমুন নাফিয়া ওয়া ইলমুন আলাল লিসান ফাযাকা হুজ্জাতুল্লাহি আজ্জা ওয়া জাল আলা বানি আদম, রাওয়াহু দারিমি। দারিমি শরীফের হাদিস। এলেম হলো দুই প্রকার, একটা জাহিরি কোরআন হাদিসের এলেম, আর একটা বাতনি কলবি এলেম। বাতনি কলবি এলেম, আর এইটাই হলো প্রকৃত উপকারী এলেম, রসুলের হাদিস। রসুলের হাদিস এইটাই প্রকৃত এলেম। আর এই এলেম যাদের মধ্যে না থাকে তারা তো নাকেস আলেম, পরিপূর্ণ আলেম নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, তিনি বলতেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম মালিক, তিনি বলতেছেন যে মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, ওমান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা, ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যে ব্যক্তি ইলমে শরিয়তের এলেম অর্জন করে তার উপরে আমল করে, অথচ ইলমে মারেফাত, ইলমে তাসাউফ অর্জন করে না, তার উপরে আমল করে না, সে হলো ফাসেক আলেম। সে যতই মদিনা ভার্সিটি থেকে বা জেদ্দা ইউনিভার্সিটি থেকে বা ইসলামী ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করুক না কেন, যদি এলমে তাসাউফের আমল তার মধ্যে না থাকে, ওই এলেম তো ফাসেক আলেম। আর আল্লাহ সূরা তাওবার পঁচাশি নম্বর আয়াতে বলছে যে ফাসেকদের জানাজায়ও তোমরা যাবে না, তার কবরও জিয়ারত করবে না। তো যত বড় আলেমই হোক, এলমে তাসাউফ যদি আমল না করে, ফাসেক হলে নিজেই তো জানাজা পায় না, তা সে আবার আরেকজনের জানাজা পড়বে কি করে? কি করে পড়বে? সূরা তাওবার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন ফাসেকদের জানাজায় যাবে না, তাদের কবরও জিয়ারত করবে না। আর যে ব্যক্তি এলমে শরীয়তের উপরে আমল করে না, মারেফতের উপরে আমল করে, বলে কাফের। পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, কিন্তু এলমে মারেফত কামালের জন্য জিকির আজগার খানকা নিয়ে বসে আছে, ভণ্ড ভণ্ড পীর সাজে বসে আছে, ভণ্ড। আর এই সমস্ত ভণ্ড পীরের কারণে হাক্কানি পীরেদের গালাগালি শুনতে হয়।
বুঝতে পারছেন তো? যাই হোক, হাক্কানি পীর, পীর আরবি শব্দ, এর আরবি হলো শায়েখ। পীর ফার্সি শব্দ, এর আরবি হলো শায়েখ অথবা উলিল আমর অথবা মুআল্লিম, যেটাই বলেন আরবি। শায়েখ মানে বৃদ্ধ, পীর মানে বৃদ্ধ। শায়েখ মানে হাদিসের জ্ঞানের বৃদ্ধ, পীর মানে এলমে তাসাউফের জ্ঞানের বৃদ্ধ। বাংলায় বলে শিক্ষক, ইংরাজিতে বলে টিচার, উর্দুতে বলে উস্তাদ, ফার্সিতে বলে পীর, আরবিতে বলে শায়েখ। শায়েখ বললে দোষ নাই, পীর বললে দোষ হবে। ঠিক আছে, পীর বাদ দিয়ে দেন, শায়েখ বলেন, অসুবিধা নেই, অসুবিধা নাই, বলেন। তো যাই হোক, শায়েখের যে কাজ পীরেরও সেই কাজ, শিক্ষকেরও সেই কাজ, টিচারেরও সেই কাজ, ওস্তাদেরও সেই কাজ, উলিল আমরেও সেই একই কাজ, একই কাজ। এই অর্থ না জানার কারণে, একটা অর্থ জানার কারণে এই অপব্যাখ্যা করে মানুষকে গোমরাহি করবার জন্য কিছু আলাপ আলোচনা আমাদের সমাজে চলে থাকে। এই যে এলমে শরিয়ত এবং মারেফত, এই বর্তমানের আলেমদের ভিতরে এই মারেফতের অভাব থাকার কারণে, মোরাকাবা মুশাহাদা কাশফের মুকাম না থাকার কারণে, হাদিসের সত্যাসত্য জেনে নেওয়ার যোগ্যতা না থাকার কারণে তারা যে সমস্ত হাদিস দেখতেছে বাহ্যিকভাবে দেখেই সেটার উপরে ব্যাখ্যা বিশ্লেষণ করে উল্টা পাল্টা ওয়াজ নসিহত করে সমাজকে কলুষিত করছে। এখন এই এলেমটা হলো অর্জন করতে হলে সেই এলেমটা কি? মূলত সেই এলেমটার কাজ হলো মানুষের অন্তরে যে লোভ আছে, রাগ আছে, হিংসা আছে, অহংকার আছে, পশুবৃত্তি আছে, পশুবৃত্তি আছে, কাম, ক্রোধ, রাগ, এগুলি দমন করবার জন্য যে এলেম, দমন করবার জন্য যে আমল, ওই আমল কিভাবে করতে হবে, ওই আমলের জন্য শিখবার জন্য যে এলেম, এই এলেমটা শেখা, এইটার নাম হলো এলমে তাসাউফ। এলমে তাসাউফ মানে পীরের গাও টেপো, পাও টেপো, মাথা টেপো, পীরের বাড়ি বড় বড় গরু ছাগল নিয়ে যায় জবাই করে খাও, নামাজ নাই, কালাম নাই, পর্দা নাই, কসিদা নাই, না, এটা না এলমে তাসাউফ, এটা না। এলমে তাসাউফ সঠিক কোরআন হাদিসেরই মন্থন। যেমন ধরেন দুধ হলো শরীয়ত, এর মধ্যে আছে রসগোল্লা, রসগোল্লাটা লুকাই আছে মারেফত। ওরকম নামাজ রোজা হজ যাকাত ভিতরেই এলমে মারেফত। এলমে মারেফত নামাজ রোজা কোরআন বাদে নয়, কোরআন ছাড়া এটা হয় না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি দিনের বুঝ দান করুন এবং আমল করবার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ।